জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল লাভপুরে। শনিবার বিকেলে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল লাভপুর পঞ্চায়েত সমিতির মাঠে। এই মহিলা কর্মী সম্মেলন থেকে দিদি নামে একটি পুস্তক প্রকাশিত করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যেখানে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্প নিয়ে তুলে ধরা হয়েছে ওই পুস্তকটি। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাহারা মণ্ডল প্রমুখ। তৃণমূলের মহিলা কর্মী সম্মেলন থেকে রাজ্যের অর্থমন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কেন্দ্রীয় বাজেটকে তীব্র কটাক্ষ করেন। একই সাথে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডলের সম্পত্তি বাজেয়াপ্ত নিয়ে তিনি বলেন যে, যেহেতু আইনের ব্যাপার, পুরো বিষয়টা এখনও বিচারাধীন রয়েছে এবং অনুব্রত মণ্ডলই বলতে পারবে তার সম্পত্তি কেন বাজেয়াপ্ত করা হয়েছে। ডেউচা পাঁচামি নিয়ে বলেন, এখানে প্রচুর কর্মসংস্থান হবে। বীরভূমে কেষ্ট কাজল দ্বন্দ্ব ও অন্যদিকে দিল্লির নির্বাচনের ফলাফল নিয়ে কিছু বলতে চাননি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন এই মহিলা কর্মী সম্মেলনকে কেন্দ্র করে লাভপুর ও সাঁইথিয়া ব্লক এলাকার কয়েক হাজার মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা হাজির হয়েছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Labhpur, Birbhum.
মহিলা সম্মেলন এসেছেন লাভপুরে, কেমন অনুভূতি?
অত্যন্ত সুন্দর এবং সংগঠিত সম্মেলন। আপনারা সবাই দেখলেন যে এত মহিলারা এখানে এসেছেন, সমবেত হয়েছেন লাভপুরে। এই বীরভূম জেলার মাটি অনন্য মাটি এবং আমাদের সকলের কাছেই এটা পবিত্র স্থান। সুতরাং সেখানে মহিলাদের এই সমাগম, এটা এই মাটিকে আরো পবিত্র করেছে।
দেখা যাচ্ছে বীরভূমের মধ্যে কি শাসক নেতার একটা দ্বন্দ্ব প্রকাশ হচ্ছে, মানে কথার মাধ্যমে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ, কি বলবেন?
আমি এইসব নিয়ে কথা বলতে এখানে আসিনি, এসব মহিলাদের কথা বলতে এসেছি। মহিলাদের মধ্যে কোথাও কোনো দ্বন্দ্ব নেই। আর এরকম কেউ, মানে আপনি যদি দেখেন তাহলে আপনার যদি আমি খুঁজতে চাই আর কি আপনার ওই এতে, মানে আপনার চ্যানেলে, তাহলে দেখবো ওখানে অনেক কিছু, অনেকের দ্বন্দ্ব থাকে। ওগুলো নিয়ে আমরা যেমন মাথা ঘামাই না, আপনারাও মাথা ঘামাবেন।
অনুব্রত মণ্ডলের 25 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। 25 কোটি।
সে ইডি করেছে, সে ইডি বুঝবে, সেটা যে অনুব্রত মণ্ডল তিনি বুঝবেন, সেটা তো আমার দেখার বক্তব্য ব্যাপার নয়, এটা তো বিচারাধীন, এখনো মামলা তো বিচারাধীন।
দিদি, যেহেতু আপনি অর্থমন্ত্রী, এখানে দেউচা পাচামি হয়ে গেলে কতটা বীরভূম জেলার ক্ষেত্রে কতটা সুবিধা হবে এবং মানুষের ক্ষেত্রে কতটা?
অবশ্যই সুবিধা হবে। বুঝতে পারছেন যে এখানে কয়লা উঠবে এবং তার সাথে এত মানুষের এমপ্লয়মেন্ট হবে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে। সুতরাং অবশ্যই বীরভূম জেলার তার বেশি, তারাই সুযোগটা বেশি পাবে, কারণ এই জেলা থেকে যেহেতু এটা হচ্ছে, সুতরাং এখানে মানুষের উপকার হবে।
সামনে রাজ্য বাজেট, রাজ্য বাজেট নিয়ে কি বলবেন, কি আশাবাদী?
দেখুন, বাজেটের আগে তো বাজেটের কথা বলা যায় না, বাজেট হবে তখন শুনবে।
দিদি, রেলমন্ত্রী বলছে যে রাজ্য সরকার সাহায্য করছে না, যেহেতু বিপুল টাকা রাজ্যে বরাদ্দ করেছে, কিন্তু রাজ্য সরকার সাহায্য।
12 তারিখ 4টে। বিপুল টাকাটা কি সেটা জানি না, বিপুল ওরম পুল বললে অনেকটা বড় হয় কথা, কিন্তু বিপুল টাকা বরাদ্দ তো করেনি, সেটাই দেখা গেল। এটা তো বিহারের বাজেট হয়েছে, আসলে একবার অন্ধ্রর বাজেট হচ্ছিল, একবার বিহারের বাজেট হয়েছে। কারণ অন্ধ্র আর বিহার দুটো না থাকলে যে মাঝে কেন্দ্রের সরকার রেলমন্ত্রী সহ সেটা ধবাং করে পড়ে যাবে। তার জন্য এবারে বিহারের ইলেকশন আছে, সেই ইলেকশনের তাই দিকে তাকিয়ে বাজেট। আমাদের বাজেট কিন্তু ইলেকশনের দিকে তাকিয়ে হয় না। একটু মনে করবেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের ইস্তাহারে লক্ষ্মীর ভান্ডারের মতন একটা প্রকল্পের কথা বলা ছিল, সেটা যখন 21 সালে সরকার এলো তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার হয়েছে। লক্ষ্মীর ভান্ডার ভোটের দিকে তাকিয়ে তখন করা হয়েছে তা কিন্তু নয়, ভোটে জিতে আসার পরে তারপরে করা হয়েছে, এটা পার্থক্য। সুতরাং বিপুল কি বললো ও দিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
আপনি বললেন কেন্দ্রের যে বাজেট সেখানে মহিলাদের জন্য কিছু নেই, রাজ্যের ক্ষেত্রে কি সেরকম কিছু থাকবে?
দেখবেন, সেটা তো এক্ষুনি বলবো না। রাজ্যে যা হয় কোনো ভেদাভেদ রাখা হয় না, রাজ্যে তো আলাদা করে করা হয় না। আপনি যদি দেখেন তাহলে কেন্দ্রের বাজেট, এই যে বলেছেন অনেক চাকুরিজীবীরা তারা পুরো মানে উপকৃত হবেন, 12 লক্ষ অবধি তাদের ছাড়, স্ট্যান্ডার্ড ডিডাকশন 75,000, অর্থাৎ 12,75,000 অবধি চাকুরিজীবীদের ছাড়। আমি ধরে নিলাম, মানে ধরছি এটা, মানে আমি জাস্ট দৃষ্টান্ত নিয়ে হিসাবে বলছি, ধরুন আপনি মাসে 50,000 টাকা মাইনে পান, এবার 50,000 হলে আপনি 6 লাখ হলো বছরে, তাহলে আপনি পাবেন স্ট্যান্ডার্ড ডিডাকশন সহ আপনি ওটার বেনিফিট পাবেন। কিন্তু আপনি যদি আপনার বাড়িটা বিক্রি করেন তাহলে তো ক্যাপিটাল গেইনস হয়ে যাবে ওই টাকাটা আপনার হাতে, সেটা কি ওই 12 লক্ষর মধ্যে আসবে? আসবে না, আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে। কারণ দেখবেন যখন উনি বলেছেন তখন বলেছেন স্যালারিড যারা এমপ্লয়িজ তারা পাবে 12 lakhs and standard deduction 75,000 other than capital gains. এই যে এত জাগলারি আছে, এগুলো কিন্তু সাধারণ মানুষ বোঝেন না। সুতরাং সেইখানে দাঁড়িয়ে এই জাগলারিটা কিন্তু আমাদের সরকার করে না, যা করে সেটা পরিষ্কার করে করে, পরিষ্কার করে বুঝিয়ে দেয়।
দিদি, আজ দিল্লির নির্বাচনে গণনা নিয়ে কি বলবেন?
গণনা নিয়ে কি বলবার আছে, আমাদের এখন কিছু বলার নেই।
বিজেপি জয়লাভ।
না, সেটা এক্ষুনি বলতে পারবো না আমরা, কারণ আমাদের দল থেকে কি বলবে সেটা দেখি না।
যেভাবে ভয় প্রকাশ হচ্ছে।